হ্যাঁ ফ্রেন্ডস, দেখো আজ ভাইফোঁটার পরের দিন, আর এখন ভোর পাঁচটা বাজে। আমরা সকলে মিলে morning walk করতে যাচ্ছি। এই যে আমি, আমার বোন তিথি আর আমার মেয়ে। অন্ধকারে কারোকে দেখাই যাচ্ছে না। মা আসছি, গুলগুলি রইল,
আমরা পাঁচটার সময় যাচ্ছি।
কারোকে দেখতেই পাওয়া যাচ্ছে না অন্ধকারে।
দেখো সেই সময় যেহেতু একটু কালী পুজোর আমেজ ছিল, তাই ভোরের দিকেই আলো টালোগুলো জ্বলছিল বলে আরও পরিবেশটা খুব সুন্দর লাগছিল। আর মন্দিরটাকেও তো মানে খুব সুন্দরভাবেই সাজানো হয়েছিল। দেখো এটা স্কুল, আমাদের এখানে প্রাইমারি স্কুল, তো এটাকেও খুব ভালো করে সাজিয়েছিল। আর এখানে দেখো আমি আমার বোন সবাই যাচ্ছি, তবে যেহেতু গান চলছিল আমরা কথা বলা সত্ত্বেও আর কি ভয়েস ওভার দিতে হচ্ছে, সেই ভয়েসগুলো দেওয়া যায়নি। আর দেখো কত সুন্দর সুন্দর সব লাইটিং করেছে রাস্তার পাশ দিয়ে। আর আস্তে আস্তে একটু একটু ভোরের আলো ফুটছে এদিকে রাস্তার দিকটা, তবে মাঠের দিকটা যেতে আবার একটু অন্ধকার অন্ধকার লাগছিল।
পুরো কুয়াশা হয়ে আছে, দেখ অন্ধকার।
ওই আমরা সাড়ে পাঁচটার পর মানে পৌনে ছটা নাগাদ আর কি গিয়েছিলাম, বেরিয়েছিলাম, আর ফিরেছিলাম ওই সাতটা বা সাড়ে সাতটা নাগাদ, এরকম ঘড়িটা দেখা হয়নি।
দেখ কচ্ছপটা, বাচ্চাটাই
তো এটা হলো কালী মন্দির। তো কালী মন্দিরে ঠাকুর দর্শন করার পর দেখো এদিকে আমরা মাঠের দিকে চলে যাচ্ছি।
এনে
আর মাঠে অনেক বক টক চড়ছিল আর কি, সাদা সাদা, খুব সুন্দর লাগছিল পরিবেশটা, কুয়াশায় ভরা পরিবেশ। আর দেখো অন্যান্য আরও অনেকজনও এসেছে এখানে morning walk করার জন্য।
থ্রি স্টার্ট। পিসিরা পা ঠেকছে,
হ্যাঁ, এইটাও ভালো রে, এইটাই কাজে দিয়েছে আমার।
দেখো সবাই।
মা ভিডিও করতে গেল।
আর এখানে আশ্রমে যে লোকরা থাকে তারা দেখো এখানে আবার কচ্ছপ পুষেছে। এর কি এই জলাশয়টার মধ্যে দুটো কচ্ছপ আছে, একটা বড় একটা বাচ্চা। তো বড়টা জলের মধ্যে ডুবে গেছে আমাদেরকে দেখে, আর বাচ্চাটা কিছুক্ষণ চড়ছিল, আবার সাপের মতো ফোনা তুলে আর কি এরকমভাবে দাঁড়িয়েও ছিল অনেকক্ষণ। আর এটা হলো ওখানকার নার্সারি, গাছে অনেক আবার বেলও হয়ে আছে।
একটু বেল হয়েছে, বড়ও বানাচ্ছি ছোটও বানাচ্ছি। তুই কি বড় বানাচ্ছিস? এই যে শিউলি ফুল কুড়িয়েছে, তেঁতুল কুড়িয়েছে, তার হাতে কি লাগিয়েছে দেখো। মেয়ে এখন দিদিমার হাতে বানানো মিল্ক আইসক্রিম খাচ্ছি,
মিল্ক আইসক্রিম মাও তো খাচ্ছে,
মাও খাচ্ছে। এই যে আমার হাতে একটা রয়েছে।
একা নয় মাও খাচ্ছে, এখন অনেকজন বাকি আছে।
কে কি মাখিয়েছে?
দিদিমা মাসি গুলি বলে গলি গলি।
হুম।